السلام عليكم ورحمة الله وبركاته. بعد الحمد والصلاة، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء تلقون إليهم بالمودة إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: الكفر ملة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার বক্তৃতা মঞ্চের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয়, আর তা হলো বাংলাদেশে পাশ্চাত্যের মানবাধিকার লাভ ও ক্ষতির বিশ্লেষণ। উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আজ আমি আপনাদের সামনে এমন একটি মুহূর্তে দাঁড়িয়েছি যখন গোটা বিশ্ব দ্বন্দ্ব সংঘাতে মুখর, বাংলাদেশ সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রে চলছে মানবাধিকারের নামে নরকীয় তাণ্ডব লীলা, শান্তি মিশনের নামে চলছে হাজার হাজার হাফেজে কোরআন এবং মুজাহিদদের শহীদ করা। তখন উক্ত বিষয়ে আলোচনা করাটা হলো সময়ের দাবি। প্রিয় উপস্থিতি, আন্তর্জাতিক পরিমণ্ডলে যতগুলো মানবাধিকার সংস্থা রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিচিত হলো United Nation Human Rights Council, যা জাতিসংঘের অধীনে পরিচালিত হয়। বর্তমানে তাদের সদস্য সংখ্যা হচ্ছে 193টি। বাংলাদেশ 1974 সালে তাদের সদস্যের খাতায় নাম লেখায়। এই সংস্থাগুলো প্রতিষ্ঠানের উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, জাতিসংঘের মাঝে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের স্বাধীনতা ও মৌলিক অধিকার নিশ্চিত করা, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন দেশের মাঝে সহযোগিতা গড়ে তোলা। আর এই সকল কার্য বাস্তবায়নের জন্য তারা জাতিসংঘের কার্যধারা অনুসরণ করে। কিন্তু আফসোসের বিষয় হলো বাস্তবতার সাথে তাদের উদ্দেশ্যের কোনো সম্পর্ক নেই। এ সবাই যেন কেবল মানবতার পরিহাওলানো। তাদের উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, অথচ তারাই 20-22 বছর যাবৎ আফগানিস্তানের উপর চালিয়েছে নরকীয় তাণ্ডব লীলা, ফিলিস্তিনের উপর হামলাকারী ইসরায়েল বাহিনীকে দিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে সাহায্য। তাদের আদর্শের বাইরে গেলেই এক দেশ এবং আরেক দেশের মধ্যে লাগিয়ে দিচ্ছে যুদ্ধের দাবানল। নারী মুক্তির নামে তারা প্রচার করছে উলঙ্গ ও বেহায়াপনা, টেনে ঘুরে ফেলতে চাইছে হিজাব, যুব সমাজকে নষ্ট করছে সিনেমা, নাচ, গান, ফ্যাশন ইত্যাদি দিয়ে ডুবিয়ে। তারা বলেছিল অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন দেশের মাঝে সহযোগিতা গড়ে তোলা হবে, অথচ ফিলিস্তিন আজ দিনের পর দিন না খেয়ে থাকে। বসনিয়া, সিরিয়া, সুদান প্রভৃতি দেশের অর্থনৈতিক অবস্থা আজ বেহাল দশা, কিন্তু জাতিসংঘের মোড়লদের সেদিকে তাকানোর ফুরসত হয় না। তাই তো কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের সতর্ক করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ। মুহতারাম হাজিরিন, আজ অত্যন্ত আফসোসের সাথে বলতে হচ্ছে অল্প কিছুদিন আগে ডক্টর ইউনূসের মাধ্যমে তারা আমার ওলি আউলিয়ার দেশ বাংলাদেশেও তাদের কান্ট্রি অফিস খুলে নিয়েছে সুদূর কৌশলে। আর এই অফিস খোলার অর্থ হচ্ছে তাদের বিকৃত সংস্কৃতিগুলোকে এই বাংলার শরণ করা মুসলমানদের হৃদয়ে বদ্ধমূল করা। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি সমকামীদের প্রকাশ্যে প্রমোট করা হচ্ছে, যৌনকর্মীদের দেওয়া হয়েছে শ্রমিকদের স্বীকৃতি, পুরুষ ট্রান্সজেন্ডারকে দিচ্ছে নারীত্বের মর্যাদা। আর তাদের প্রধান উদ্দেশ্য হলো এদেশের মানুষের স্বাধীনতা হরণ করে পরাধীনতার জিঞ্জির পরিয়ে দেওয়া। কারণ আজ পর্যন্ত তারা যতগুলো দেশেই তাদের কান্ট্রি অফিস খোলার সুযোগ পেয়েছে, প্রায় সবগুলো দেশেই আজ অর্থনৈতিকভাবে দুর্বল ও যুদ্ধ বিধ্বস্ত। সুতরাং যদি আমাকে এই মানবাধিকার সংস্থাগুলোর লাভ ও ক্ষতি বিশ্লেষণ করতে বলা হয়, তাহলে আমি এক কথাই বলবো, তাদের লাভ হলো শূন্যের কোটায় আর ক্ষতি হলো অনেক বিস্তৃত। পরিশেষে বিদায়ের বেলা হুমকিতে দাঁড়িয়ে বলতে চাই, ওহে পশ্চিমার দালালেরা, তোমরা শুনে রাখো, এদেশের মুসলমানের শরীরে এখনো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ত বইছে, এখনো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা বাংলার জমিনে জীবিত আছে। সুতরাং তোমরা যদি মানবাধিকারের নামে এই বাংলার জমিনে পশ্চিমা সংস্কৃতিকে চালু করার চেষ্টা করো, তাহলে বাংলার তাওহীদি জনতা তোমাদেরকে এই বাংলার জমিন ছাড়তে বাধ্য করবে ইনশাআল্লাহ। কবি কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, ওকে বাংলার নবীন তরুণ যুবক মুসলমান, বাংলার জমিনে কিভাবে গেল জাতিসংঘের উত্থান? শক্ত হাতে দমন করো তাদের আগ্রাসন, নইলে আবার দেখতে পাবে ব্রিটিশ দুঃশাসন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।